আপনারা দেখছেন G Live News. অবিলম্বে রাস্তা সারাইয়ের দাবিতে কংগ্রেসের বিক্ষোভ কর্মসূচি। অভিনব বিক্ষোভ আন্দোলন কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেস। জমা জলে মাছ ছেড়ে ও বৃক্ষরোপণ করে। ঘটনা আসানসোল পৌর নিগমের কুলটি বোরো কার্যালয়ে যাওয়ার রাস্তা কুলটি মিউনিসিপ্যালিটি রোড। এই রাস্তাটি গুরুত্বপূর্ণ। এই রাস্তার উপর দিয়ে সাধারণ মানুষ থেকে বড় কার্যালয়ে যাওয়ার রাস্তা। এই রাস্তার উপর দিয়ে স্কুলের পড়ুয়াদের যাতায়াত করতে হয়। তাই এই রাস্তা অবিলম্বে সারাইয়ের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি।
আরে চাল চোর, তিরপল চোর, নকরি চোর, ঘর চোর, রাস্তা চোর, তৃণমূল সরকার দূর হটো, তৃণমূল সরকার হায় হায়, তৃণমূল সরকার হায় হায়। আরে রাস্তার টাকা খেলো কারা? আরে রাস্তার টাকা খেলো কারা? আরে রাস্তার টাকা খেলো। বলি এটা কর্মসূচি নয়, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। যে দায়িত্বটা তৃণমূল সরকার পালন করছে না, সেই দায়িত্বটা আমরা বিরোধীরা বিপক্ষে থেকে পালন করার চেষ্টা করছি এবং আজকের যে সরকার যে বসে রয়েছেন গদিতে, তাকে জাগানোর চেষ্টা করছি। আমাদের দায়িত্বটা কি দাঁড়াচ্ছে? আজকে কুলটির বিভিন্ন জায়গায় বেহাল রাস্তা, ড্রেনেজ সিস্টেমের অবস্থা খারাপ হয়ে আছে, বাড়িঘর পাচ্ছে না। তার মধ্যেই আমাদের কুলটির যে বড় অফিস, তিনখানা বড় অফিস, 8, 9, 10, যেটা আমাদের নিয়ামতপুরে আপনার 61 নম্বর ওয়ার্ডে বর্তমানে স্থিত। এবার এই সামনেরই দীর্ঘ কয়েক বছর ধরে আমরা দেখতে পাচ্ছি যে বলে না প্রদীপের তলায় অন্ধকার থাকে, তো সেই রকমই বাস্তবে দেখা যাচ্ছে যে যেখানে বড় অফিস আছে, তিনটে বড় অফিস, তার পাশ দিয়ে যাওয়া রাস্তা যেটা খুব এসেন্সিয়াল এবং মানে ইম্পর্টেন্ট রাস্তা, যেটা দিয়ে যে রাস্তা দিয়ে এখান থেকে থানা ফাঁড়ি যাওয়া যায়, স্কুল আছে, পোস্ট অফিস আছে, স্টেশন যাওয়ার রাস্তা, সেই রাস্তাটা দীর্ঘদিন বেহাল অবস্থায় রয়েছে, একদম বেহাল অবস্থায়। আপনারা নিজেরাই দেখতে পারবেন যে এখান থেকে যদি মানে একটা অ্যাম্বুলেন্সে করে যদি পেশেন্ট নিয়ে যেতে হয়, তার জন্য মানুষকে অনেক ভোগান্তির মধ্যে পড়তে হয়। এখান থেকে বাচ্চারা স্কুলে যায় সাইকেলে করে বা গার্জেন ছাড়তে যায়, এত বড় বড় বোল্ডার দেখতে পাচ্ছেন, অনেক সময় বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। তো আমরা চাই যে দীর্ঘ কয়েক বছরের অবসান ঘটিয়ে সরকারের কানে আমরা আওয়াজ দিয়ে যা মানে ওনাকে উঠাতে তুলতে চাই যে আপনারা জাগুন, না ঘুমিয়ে এই রাস্তাটা তৈরি করুন, একটা এসেন্সিয়াল ইম্পর্টেন্ট রাস্তা যেখান থেকে মানুষ পারাপার হতে চায়। আমার নাম সুকান্ত দাস, আমি কুলটি ব্লক কংগ্রেস সভাপতি।
আসলে ওরা জেনে গেছে যে ওই রাস্তাটার কাজ স্যাংশন হয়ে গেছে, তার জন্যই ওরা বিক্ষোভটা করেছে ক্রেডিট নেওয়ার জন্য। কুলটিতে কিছুদিন মানে পুরো আসানসোল পৌরসভার মধ্যে, আমি কুলটির কথা বিশেষ করে বলছি যেহেতু তারা কুলটিতে রোড ব্লকটা করেছে, প্রতিটা ওয়ার্ডে আরএসপি ফান্ডের লক্ষাধিক টাকা, 10 লক্ষরও বেশি টাকা করে স্যাংশন হয়েছে এবং বিভিন্ন ওয়ার্ডে কাজ শুরু হয়েছে, যে যার যেখানে যা পেন্ডিং কাজ, রাস্তা হোক ড্রেন হোক, কাজ শুরু হয়েছে আরএসপি ফান্ডের থেকে এবং সেই টাকার পরিমাণটা হিউজ। এবার কংগ্রেসের কর্মীরা সে সমস্ত হয়তো খেয়াল রাখে, ধ্যান রাখে যে কর্পোরেশনের কি কাজ হচ্ছে, যেখানে টাকার স্যাংশন হয়ে গেছে, রাস্তার কাজ শুরু হবে, তার আগেই তারা সেখানে একটা প্রচার পাওয়ার চেষ্টায় এরকম আন্দোলন করে যাচ্ছে। ওটা কোনো ব্যাপার না, এর দাবি ছিল। এবং আপনারা জানেন যে ওই রাস্তায় কত ভারী যানবাহন চলাচল করা হয়, এফসিআই যাওয়ার জন্য ওই রাস্তাটা ব্যবহার করা হয় এবং প্রচুর ভারী যানবাহন চলাচল করা হয়, তাই জন্য রাস্তাটা বারবারই ভেঙে যায়। যতবারই ভেঙে যায় কর্পোরেশনের তরফ থেকে সেটা সারার ব্যবস্থা করা হয়। মাঝে পুজো, কালী পুজো, ছট পুজো ইত্যাদি চলার জন্য হয়তো 1-1.5 মাস দেরি হয়েছে, নইলে ওই রাস্তাটা এতদিনে হয়ে যেত এবং খুব শীঘ্রই রাস্তাটার কাজ শুরু।
Bureau report, G Live News.